হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনারা কীভাবে আপনার ইউটিউব থেকে আপনারা ইউটিউব লাইভ করতে পারেন। মানে এখানে আপনার যে লাইভ করব, অনেকে আছে দেখা যাচ্ছে গেমিং যে চ্যানেলগুলো আছে গেম রিভিউ বা দেখা যাচ্ছে গেম লাইভ করছেন, এবং আরও অনেকে আছেন যারা দেখা যাচ্ছে ইউটিউবে সরাসরি ক্লাস নিতে চায়, দেখা যাচ্ছে গ্রাফিক ডিজাইন বা ওয়েব ডেভেলপিং এগুলো নিয়ে ক্লাস নিতে চাচ্ছে ইউটিউবে লাইভে। সো আশা করি কীভাবে আপনি ইউটিউবে লাইভ করবেন সেটি আপনাদের সাথে আমাদের এই ছোট্ট ভিডিওতে ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো। আর একটি কথা বলি, সেটা হচ্ছে লাইভ করে অনেক দ্রুত আপনার সাবস্ক্রাইবার গেইন করা যায়, কারণ আসলে সরাসরি আপনার যারা ভিজিটর আছে তাদের সাথে আপনি কানেক্ট থাকতে পারেন। সো লাইভ করলে সরাসরি কি হয়, আপনার চ্যানেলটা খুব দ্রুত গ্রো করে। সো আপনার চ্যানেলটি বা নিশটি যদি লাইভ করার মতো হয়ে থাকে তো অবশ্যই আমি বলবো যে আপনারা লাইভ করবেন। আর লাইভটা আমি আজকে করবো সেটা হচ্ছে ওভিএস দিয়ে। আপনারা অবশ্যই ওভিএসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার কাছে যে ওভিএসটা আছে এটি হচ্ছে version two point two zero point one. এই ভার্সনটা একদম লেটেস্ট ভার্সন, আমি এটি ডাউনলোড করে রাখছি এবং আপনারাও এটি ডাউনলোড করে নেবেন। আরেকটি কথা বলবো সেটি হচ্ছে যে লাইভের অনেক ভিডিওই অনেকে লাইভ স্ট্রিম অনেকেই করেছেন, কিন্তু দুই হাজার বিশ সালে ইউটিউব এবং ওভিএসের কিছু ভার্সন আপডেট হওয়ার কারণে অনেকেই লাইভ করতে কিছু প্রবলেম ফেস করছেন। সো আমি গ্রুপে এবং আসলে পার্সোনালি অনেকে আমাকে নক করেছেন। সো সেই জন্য আমি দুই হাজার বিশ সালে কীভাবে আপনার নতুন আপডেট ভার্সনে কীভাবে লাইভ আসতে হয় সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো আমাদের যেতে হবে আমাদের যে চ্যানেলটি আছে সেই চ্যানেলে। আমি জাস্ট একটা চ্যানেল দিয়ে আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনাদের স্টুডিও যে মুডটা আছে, বেটা মুড, বেটা মুড আপনারা হয়তো বা ইতিমধ্যে জানেন বা অনেকে জানেন না, সে সেটি হচ্ছে দুই হাজার বিশ সালের এই জানুয়ারি মাসের লাস্টের দিক থেকে হয়তো বা ক্লাসিক যে ভার্সনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ক্লাসিক ভার্সনটা আছে, ক্লাসিক ক্রিয়েটর স্টুডিও ক্লাসিক, এটা হয়তো বা রিমুভ করে দেবে ইউটিউব থেকে, কারণ সবাইকে বেটা ভার্সনটা ইউজ করতে হবে। সো আমি আপনাদের দেখাই দিই যে ইউটিউবে লাইভ করতে হলে কিছু রিকোয়ারমেন্ট আছে। আমি আপনাদের এখান থেকে ক্লাসিক মুডে একটু আমরা আদার্স করে দেখিয়ে দিই। আর একটি বিষয় সেটা হচ্ছে বেটা ভার্সনে এখনও কিছু কিছু ল্যাকিংস আছে, তারা হয়তো বা এই মাসের মধ্যেই তারা হয়তো বা এটা ফুলফিল করবে এবং পুরোপুরি পাবলিশ করবে। সো আমাদের একটু হেল্প নিতে হচ্ছে আমাদের ক্লাসিক ভার্সনের। আপনারা এখানে আসার পর যে চ্যানেলটা দেখছেন চ্যানেলে ক্লিক করবেন। আগে দেখতে হবে যে আপনার চ্যানেলটা লাইভ স্ট্রিম করার মতো জন্য এলিজেবল কিনা। সো এখানে আসার পর আপনি দেখবেন যে লাইভ স্ট্রিমিং যে লেখাটা আছে এটা এনাবল কিনা এবং ইমবেড লাইভ স্ট্রিমিং এটাও এনাবল কিনা। এটা যদি এনাবল আপনার করা না থাকে তাহলে আপনি লাইভ করতে পারবেন না। সো অবশ্যই এটা এনাবল করার মতো যোগ্যতা থাকলে আপনি এটা এনাবল করে নেবেন। সো আমাদের এটা এনাবল করা আছে। এখন আমরা দেখব যে কীভাবে লাইভ করা যায়। আমরা চলে যাব আমাদের ব্যাক টু ইউটিউব স্টুডিওতে। সো এটা খুব বেশি কঠিন কিছু না, আমার মনে হয় যে বা একটু হয়তো বা টেকনিক্যালি একটু এদিক ওদিক আছে। সো আমি আপনাদের আজকে ক্লিয়ার করে দিব এটি।
সেটি হচ্ছে যে এটা হচ্ছে বেটা মোডের যে স্টুডিওতে আছে, আমরা চ্যানেলের ড্যাশবোর্ডে আছি এবং আগে দেখতে পাচ্ছেন যে এই বাম পাশটা আসলে চ্যানেল লাইভ অপশনটা ছিল ক্লাসিক মোডে, আর আমাদের বেটা মোডে দেখতে পাচ্ছেন যে এখানটায় গো টু লাইভ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন গো লাইভ। সো আমরা এই গো লাইভ যে আইকনটা আছে এখান থেকে আমরা লাইভে যাব। আর তার আগে যা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের ওবিএসে চলে যাব। আমরা ওবিএসে আসার পরে আমরা কি করব, আমাদের হয়তো পিসিতে বা ল্যাপটপ বা কম্পিউটার কোনো গেম বা কোনো ডিজাইন, হয়তো আমাদের যে ডিসপ্লেটা বা ডেস্কটপটা আছে এটা আমরা মানে ডিসপ্লেটা ক্যাপচার করব। সো এটা কীভাবে করব সেটি আপনাদের সাথে একটু শেয়ার করি। সো আপনারা ওবিএসটা নামান নেওয়ার পরে আপনাদের যা করতে হবে সেটি হচ্ছে যে আপনি অ্যাড সোর্স করবেন, যে আপনি কি লাইভ করতে চাচ্ছেন। এটার জন্য আপনাদের যা করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোর্স অপশন আছে, এখানে প্লাস যে আইকনটা আছে প্লাসে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে image, browse source, image slide show, display capture, game capture, audio capture, কয়েকটা আইটেম আছে, এগুলো আপনি ক্যাপচার বা এগুলো আপনি লাইভ করতে পারেন। সো আমি চাচ্ছি যে আমাদের যে ডিসপ্লেটা আছে, স্ক্রিনটা আছে, এটি ক্যাপচার করব। সো আমরা এখানে যে ডিসপ্লে ক্যাপচার আছে আমরা ডিসপ্লে ক্যাপচারে ক্লিক করে অ্যাড সোর্স করে দিব। দেন এটা একটা নাম দিতে পারেন, আমি আপাতত ডিসপ্লে ক্যাপচারই রাখছি, আপনাদের যে টপিক সেই অনুযায়ী আপনারা নাম করে নিতে পারেন। So add source, add source করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ডিসপ্লের যে সাইজটা আছে, রেজুলেশনটা দেখাচ্ছে উনিশশো বিশ বাই হাজার আশি। সো এটা স্ট্যান্ডার্ড, আমরা এটাই রাখি, ওকে করে দিলাম। দেন এখানে অটোমেটিক চলে আসছে স্ক্রিনটা। আমরা চাচ্ছি যে আমাদের একটু সুবিধার জন্য আমরা একটু যাতে বুঝতে পারি, আমরা একটু রিসাইজ করে নিই এটা। সো আমাদের যে স্ক্রিনটা আছে, কালো যে অংশটুকু দেখছেন এইটুকু স্ক্রিন, এইটুকু আসলে আপনার ক্যাপচার হবে। সো আপনি এটা কম বেশি করে যতটুকু চাচ্ছেন এটি আপনি করতে পারবেন। সো আমাদের এটা দেখতে পাচ্ছেন যে আমরা এটা ঠিক আছে, এটা ফুলফিল হয়ে গেছে এবং আমাদের পুরো স্ক্রিনটা দেখতে পাচ্ছেন মিররের মতো দেখা যাচ্ছে সুন্দর একটা মোশন দিয়ে। সো আমরা এ পর্যন্ত আসবো। আসার পরে আরেকটি বিষয় কাজ করতে হবে এখন, সেটি হচ্ছে যে আমাদের চলে যেতে হবে আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলে। চ্যানেলে আসার পরে আপনারা এই পজিশনে চলে আসবেন। ওবিএস থেকে এইখানটায় আসার পরে আপনারা চলে যাবেন চ্যানেলে। চ্যানেলে আসার পর যেখানে যে বাম পাশে যে গো লাইভ আছে দেখতে পাচ্ছেন যে আমরা গো লাইভের পরে ক্লিক করব। স্টুডিও বেটা স্টুডিও ভার্সনে আসছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা নিউ স্ট্রিম করব। আবার আমরা একটা লাইভ স্ট্রিম করেছিলাম, সো আসলে এটি আসলে আমরা চাচ্ছি না, আমরা নতুন নিউ স্ট্রিম করব। সো স্ট্রিমে আসলে আপনি এখানে আপনি ক্রিয়েটেড টাইটেল, আপনার যে টাইটেলটা সেটিও আপনি এখানে লিখতে পারেন। সাপোজ আমি লিখে দিই T E S T T E test stream.
টেস্ট স্ট্রিম, এটি অবশ্যই আপনারা পাবলিক করে দিবেন, যেহেতু আপনি পাবলিকলি লাইভ করবেন সো এটা পাবলিক করে দিবেন। এখানে ডেসক্রিপশন আছে, আপনার যে ডেসক্রিপশনটা যদি থাকে সেটি আপনি এখানে ডেসক্রিপশনে অ্যাড করে দিবেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যেখানে ক্যাটাগরি আছে, আপনার ক্যাটাগরি করে দিবেন যে আপনি কোন ক্যাটাগরিতে আপনার মানে লাইভটা করবেন। সো এখানে যদি শিডিউল ফর লেটার থাকে আপনি শিডিউল করে দিতে পারেন, আর না হলে সরাসরি করতে চাইলে আপনি সরাসরি করেন। এখানে আপনি করতে পারবেন সেটা হচ্ছে কাস্টম থাম্বনেল, আপনার ইচ্ছা মতো একটা থাম্বনেল আপনি এখানে অ্যাড করতে পারবেন। আমি সাপোজ আমাদের একটা থাম্বনেল এখানে অ্যাড করলাম। দেন এখানে পরবর্তীতে আছে সেটা হচ্ছে যে এই যে লাইভটা করছেন এটা আসলে কিডসের জন্য, সো আমাদের ভিডিওটা যদি কিডসদের জন্য হয় তাহলে এটি ইয়েস করবেন, আর না হলে নো করবেন। সো আমাদের ভিডিওটা অবশ্যই এখন কিডসের জন্য, সো আমি নো করলাম। দেন এখানে আমি ক্রিয়েট স্ট্রিমে যাব। ক্রিয়েট স্ট্রিমে আসার পরে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে একটা বাম পাশে স্ট্রিম সেট আপ হেল্প, এখানে একটা ছোট্ট একটা ডিসপ্লে চলে আসবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাম পাশটা যেখানে আছে, সো এখানে একটা আপনার স্ট্রিমের জন্য একটা সিক্রেট একটা কোড দেওয়া হবে, যে কোডটি আপনার ওবিএসে দিতে হবে। সো এটা আমরা এখান থেকে কপি করে নিব। এটা কপি হয়ে গেছে। দেন ওবিএসে আসবো। ওবিএসে আসার পর যেখানে বাম পাশে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশনটা আছে, সেটিংয়ে ক্লিক করব। দেন এখান থেকে স্ট্রিম, স্ট্রিমে আসার পরে এখানে দেখিয়ে দিতে হবে সেটা হচ্ছে যে স্ট্রিমিং সার্ভিস আছে, এটি ঠিক আছে। এবং আমরা চাচ্ছি যে ইউটিউব বা ইউটিউব গেমিং বা আমরা ইউটিউবে লাইভ করতে চাচ্ছি, সো এটি আপনি ইউটিউবে দিতে পারবেন। এবং ওবিএস দিয়ে আরও ফেসবুকে লাইভ করতে পারেন, আরও কয়েকটা সোশ্যাল মিডিয়াতে এখানে লাইভ করা যায়। সো আমরা যেহেতু ইউটিউবে করবো, সো আমরা ইউটিউব বা ইউটিউব গেমিংয়ে দিলাম। অ্যান্ড then যে এখানে স্ট্রিম যে কিটা আছে এটি আমরা এখানে পেস্ট করে দিলাম। দেন ডান করতে হবে। সো এটা আমাদের ডান হয়ে গেছে, মানে আমাদের যে লাইভটা স্ট্রিম করব সেটি সোর্স আমরা ওবিএসে এখানে আমরা দিয়ে দিয়েছি। এখন আমাদের যা করতে হবে সেটি হচ্ছে যে আমাদের গো লাইভ আছে, আপনারা গো লাইভে চলে যাবেন। এখানে গো লাইভে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে ইন্ড স্ট্রিম আছে। ইন্ড স্ট্রিম মানে এখন এটি লাইভে আছে এবং একদম উপরে বাম পাশে ডান পাশে ফলো করলে দেখতে পাবেন যে এখানে একটা সবুজ একটা ছোট্ট একটা বাতির মতো টিপ টিপ করে জল নিভা জ্বলা নিভা করছে। সো বুঝতে পারছেন যে আপনার এটা লাইভ হচ্ছে সরাসরি এবং এখানে ইন্ড স্ট্রিম আছে। সো এটি করার পরে আপনাদের যা করতে হবে সেটি হচ্ছে যে আপনারা চলে আসবেন ইউটিউবে। সো ইউটিউবে দেখেন এখানে আপনার প্রিভিউ দিবে যে আপনার স্ক্রিনটা কেমন দেখাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটু লোডিং নিচ্ছে। আপনার নেট স্পিড যত ভালো হবে আপনার স্ট্রিমটা তত সুন্দরভাবে এখানে করা যাবে। সো দেখতে পাচ্ছেন যে এখানে এখানে অটোমেটিক লাইভ শো করছে এবং এখানে আমাদের যে আগে যে ভিডিওটা আমরা আগে কাজ করছি ওবিএসে সেটি এখানে রেকর্ডটা দেখাচ্ছে। সো এখন আপনাকে কী করতে হবে, গো লাইভে যেতে হবে। আপনি এখন গো লাইভে চলে যাবেন।
You are live, দেখতে পাচ্ছেন যে এটা লাইভ স্ট্রিমিং হচ্ছে এবং এখানে লাইভ দেখাচ্ছে যে আমাদের আট সেকেন্ড আমরা লাইভে আছি। সো আপনারা বুঝতে পারছেন যে এটি লাইভ হচ্ছে এবং আমাদের যে থাম্বনেলটা আছে এটিও এখানে দেখা শো করছে। সো এখন আমরা চলে যাব কোথায়, এবং আমাদের যে বর্তমান যে স্ক্রিনটা আছে এই স্ক্রিনটা এখন লাইভ হচ্ছে। সো আপনারা বুঝতে পারছেন যে আমরা যদি এটা ডিসপ্লেতে চলে আসি বা দেখাচ্ছে আমাদের যদি ডেস্কটপে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের যে পচা যে স্ক্রিনটা অনেক কিছু হাবিজাবি আছে, এই স্ক্রিনটা এখানে চলে আসছে, এটি এখন লাইভে আছে। আর আমার মনে হচ্ছে যে এটি লাইভে আছে, কিন্তু আপনাদের একটু শেয়ার করে দেখাই। সেটি আমরা অন্য একটা ব্রাউজারে যাব, যে আমাদের যে চ্যানেলের নামটা আছে এটি সার্চ করব, ইউটি অ্যাডভাইস। সো এখানে আসার পর একটি দেখেন যে হ্যাঁ ইউটি অ্যাডভাইস নামে যে চ্যানেলটা আছে এবং এইখানটায় দেখতে পাচ্ছেন লাইভ নাও। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে লোগোটা দিয়েছি এটি লাইভ নাও দেখাচ্ছে, শো করছে। সো আমি এটি লাইভ নাওতে ক্লিক করব। এটি অন্য একটা ব্রাউজার দিয়ে আপনি অবশ্যই একটু টেস্ট করে নেবেন। আমি যে আপনাদের সাথে টিউটোরিয়ালটা মেক করেছি এটি সাউন্ডটাও এখানে অটোমেটিক চলে আসছে। সো আপনি এটা দিয়ে লাইভ ক্লাস নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমি ইউটিউব অ্যাডভাইস যেভাবে সার্চ করছি ঠিক সেইভাবে এটি লাইভ শো করছে অন্য একটা চ্যানেল থেকে। এখান থেকে আপনি আপনার যারা ভিজিটর যারা আছে তারা এখানে লাইক বা কমেন্ট এখানে করতে পারবেন। আপনার লাইভে এই পাশটায় দেখতে পাচ্ছেন যে আপনার লাইভের জন্য এখানে আপনার কমেন্ট সেকশন আছে, কমেন্টে তারা কমেন্ট করতে পারবেন। আর আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে লাইভ করেন। আর একটি বিষয় সেটি হচ্ছে যে এটি লাইভে আসার পরে আপনারা লাইভটা যখন শেষ করবেন অবশ্যই এখানে যে ইন্ড স্ট্রিম আছে এটি আপনারা ইন্ড স্ট্রিম করে নেবেন। দেন এটা ইন্ড করে দিই, দেখতে পাচ্ছেন স্ট্রিম ফিনিশড। সো এটা ফিনিশড হয়ে গেছে। আপনি জাস্ট এখানে এসে যে ডান অপশনটা আছে আপনি এটি ডান করে দিবেন। এটি আসলে লাইভ স্ট্রিমটা আসলে অফ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখানে ভিডিওতে আসি তাহলে আমরা এখন যে মানে ভিডিওটা লাইভটা করেছিলাম সেটি দেখতে পাচ্ছেন যে এখানটায় স্ট্রিম টেস্ট স্ট্রিম আছে, এটি প্রসেসিং হচ্ছে। সো এটি প্রসেসিং হয়ে গেলেই এটি আপনার চ্যানেলে এটা লাইফ টাইমের মতো আপনার অন্যান্য যে ভিডিওগুলো আছে সেটির মতো এটি থেকে যাবে। এবং এটি কেমন থাকবে সেটি আপনাদের একটু দেখাই। লাইভ টেস্ট করেছিলাম সেগুলা যেভাবে ভিডিও আকারে আসছে, সো এটার প্রসেসিংটা যখন কমপ্লিট হয়ে যাবে তাহলে তখনও আমাদের চ্যানেলে এরকম ভিডিও আকারে চলে আসবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে দুই হাজার বিশ সালে আপনার ইউটিউব চ্যানেলের থেকে আপনি লাইভ স্ট্রিম করবেন ওবিএস দিয়ে। সো আশা করি আপনাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই ধরনের ভিডিও দিয়ে হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।